এই কয়টা দিন আমরা ইলিশের মুখ দেখি, তাও সরকার বন্ধ করে দিছে। কিন্তু আমরা না মান্য ঠিক আছে, কিন্তু ইলিশ যে আসাম চলে যায় সেটা ঠেকায় কেডা? এই দ্যাশটা কার বাহে? পঞ্চাশের অধিক নদ নদীময় জেলা kurigram, কিন্তু সবচেয়ে কম মাছ খেতে পায় এই জেলার মানুষ। দু হাজার চোদ্দ সালে রেল নৌ যোগাযোগ ও পরিবেশ উন্নয়ন গণকমিটির পক্ষে একটি গবেষণায় দেখা গেছে, সারা দেশের মানুষ যেখানে বছরে গড়ে সাড়ে বারো কেজি মাছ খায়, সেখানে kurigram জেলার বাসিন্দারা খায় গড়ে আট কেজি করে। তাদের আয়োডিনের ঘাটতির কথা তো দেশময় ছড়ানো। গবেষণার প্রতিবেদনগুলো জানাচ্ছে kurigram জেলার শিশুরা অস্বাভাবিক হারে বেটে হয়ে যাচ্ছে। সবাই স্বীকার করবেন ইলিশের সঙ্গে এই ঘটনার যোগ আছে। চিলমারী উপজেলার ঝালোপাড়ার জেলে কোকিলচন্দ্র বলেন, এই কয়টা দিন আমরা ইলিশের মুখ দেখি, তাও সরকার বন্ধ করে দিছে। কিন্তু আমরা না মান্য ঠিক আছে, কিন্তু ইলিশ যে আসাম চলে যায় সেটা ঠেকায় কেডা? কথাগুলো পেয়েছিলাম দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে ইলিশ নিয়ে খোঁজ করতে গিয়ে। আমরাও সেই বছর পত্রপত্রিকায় কোকিলচন্দ্রের কথা সত্যতা পেয়েছি। আসামের হাটে বাজারে একশো টাকা কেজিতে ইলিশ পাওয়া যেত তখন। kurigram জেলা দিয়ে ব্রহ্মপুত্র বাংলাদেশে প্রবেশ করেছে। সেই কুড়িগ্রামের জেলে কৃষকেরা যদি সীমান্তে ইলিশ ধরতে আইনগত বাধা পান, তাহলে ইলিশের আসাম যাত্রা ঠেকানোর পথ কোথায়? ইলিশকে আমরা কতদূর উজানে যেতে দেব সেটা গবেষণা হয়েছে বলে জানা নেই। আর এই কয়েকদিন অসমীয়রা যে ব্যাপক হারে ইলিশ শিকার করে তা দিয়ে তাদের চাহিদার বড় অংশই পূরণ হয়। এটা নিশ্চয়ই আমাদের ইলিশ রপ্তানির জন্য সুখবর নয়। আল্লাহ মালুম ফারাক্কা অতিক্রম করে পশ্চিমবঙ্গে ইলিশ যায় কিনা। ইলিশ নিষিদ্ধের এই বাইশ দিন বাংলা আশ্বিন কার্তিক মাসে হয়ে থাকে। কার্তিক মাসের মঙ্গা বলে একটা ব্যাপার উত্তরবঙ্গে চালু আছে। এই সময় কর্মসংস্থানের অভাবে ক্ষুদ্র চাষি ও কৃষি শ্রমিকেরা কাজের সন্ধানে অন্যত্র চলে যান। কার্তিকের এই মঙ্গার কালে নিবন্ধিত সতেরো হাজার ছয়শো চল্লিশটি জেলে পরিবারের পঁচাশি হাজার মানুষ কোন নদীতে যাবেন? চুয়াত্তরের দুর্ভিক্ষের সময়ও অর্থনীতিবিদ আনিসুর রহমানরা দেখিয়েছেন রংপুরের কোথাও কোথাও বাইরের সাহায্য ছাড়াই স্বনির্ভর গ্রাম গড়ে উঠেছিল। তেমনিভাবে ইলিশের খাদ্য সহায়তা নিতে গেলে যে পরিমাণে নেতাদের হাত পায়ে ধরতে হয়, এতে জেলে কৃষকেরা অপমানিত বোধ করেন। কেজি সাইজের ইলিশের দাম পঁচিশশো টাকা, আর দুই কেজি সাইজের ইলিশের দাম ছাপ্পান্নশো। পঁচিশশো বা ছাপ্পান্নশো টাকা দিয়ে তিরিশ হাজার টাকা বেতনের একজন স্কুল শিক্ষকের পক্ষে মাসে একবারও মাছ কেনা সম্ভব না? সম্ভব না। বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি হচ্ছে ভারতে, সেখানেও বিক্রি হচ্ছে একই দামে।
বাংলাদেশে একজন সহকারী শিক্ষকের মূল বেতন প্রায় এগারো হাজার টাকা। চিকিৎসা, বাড়ি ভাতা, উৎসব বোনাস ইত্যাদি সুবিধাসমূহ নিয়ে মোট বেতন তারা পান আনুমানিক উনিশ হাজারের মতো। আর ভারতে শিক্ষকের বেতন রাজ্য, অভিজ্ঞতা, সরকারি নিয়ম, ভর্তুকির উপর অনেকটা নির্ভর করে। তো পশ্চিমবঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নতুন নিয়োগে বেতন পান আঠাশ হাজার নয়শো টাকা, অন্যান্য ভাতা মিলিয়ে সাঁইত্রিশ হাজার রুপি, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার সাতশো তিরিশ টাকা। অথচ দুই দেশের দুজন স্কুল শিক্ষকের বেতন এক নয়। অর্থাৎ ভারতের একজন শিক্ষক তিন গুণ বেশি বেতন পেয়ে বাংলাদেশি শিক্ষকের সমান দামে বাংলাদেশি পণ্য কিনে খাচ্ছেন। উগ্র জাতীয়তাবাদী বয়ান বাদ দিয়ে শুধু মানবিক বয়ানও যদি হয়, তবু কি এটা ন্যায্য বিচার? পৃথিবীর কোন বয়ান এটিকে ন্যায্য বিচার বলবে? কি এক অদ্ভুত রাষ্ট্র! জালুয়া তাঁতির পূর্বপুরুষেরা রক্ত দিয়ে বানিয়ে দিয়ে গেছেন যে দেশ, যে জেলাগুলো শিক্ষা নেই, কর্মসংস্থান নেই, দারিদ্র্যের শীর্ষে যাদের অবস্থান, সেখানে প্রকৃতি ও ভূগোল তাদের যা দিয়েছে রাষ্ট্র আইন বানিয়ে তাও কেড়ে নেয়। জনগণের রুটি রুজি দিয়ে যে আইন তৈরি হবে তা বানাতে তাদের সঙ্গে যে পরামর্শ সম্মতি ছাড়া যে আইন, সে আইন কি মান্য হতে পারে? যে আইন জনগণের বোঝাপড়া ও সম্মতিতে তৈরি হয় তাই কেবল জনগণ স্বেচ্ছায় পালনে ও প্রতিষ্ঠায় এগিয়ে আসে। ইলিশ ধরা নিষিদ্ধের আইন কি উত্তরবঙ্গের জেলেদের পরামর্শ ও মতামতের ভিত্তিতে তৈরি হয়েছিল? বছরের বাকি দিনগুলো যদি ইলিশ পাতে না জোটে, নিষিদ্ধের বাইশ দিন যদি খাদ্য না জোটে, তাহলে কুড়িগ্রামবাসী পাকিস্তান বাহিনীকে পরাস্ত করার জানবাজি রাখা যুদ্ধ যে করেছিল, সেই যুদ্ধ কি নিজের সর্বনাশ করবার জন্যেই? এই দেশটা কার?